হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। KS Toma ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমি কিছু শপিং করেছি, সেই শপিং এর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কি কি শপিং করলাম এবং কোন কোন আইটেম শপিং করলাম, শুটিং করতে করতে এই সব মানে শুটিং এর মুখ দিয়ে চলে আসে। যাই হোক, সেটা কোনো বড় বিষয় না, বড় বিষয় আমি কি কি আজকে শুটিং কি কি আজকে শপিং করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং এই সব আইটেমের মধ্যে কোন কোন জিনিস আপনাদের পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। কেমন? তো শুরু করছি। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ শপিং। এখানে কিছু জিনিস আছে আমার নিজের ব্যক্তিগত লাইফের জন্য কেনাকাটা করেছি, কিছু জিনিস আছে শুটিং এর জন্য, কিছু জিনিস আছে আমার বাসার জন্য। তো সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন প্যাকেজিংগুলো আনবক্স করি, বক্সগুলো আনবক্স করি এবং প্যাকেজিংগুলো সবকিছু খুলে খুলে আপনাদেরকে দেখাই দিই। এটা তো আমার মিনি আয়না, সবাই জানেন, এটা দিয়ে আমি আমার রূপ সৌন্দর্য সবকিছু দেখি। তো শুরু করছি। প্রথমে শুরু করি আমার কিছু বাসার জিনিস দিয়ে। তো এটা খুবই কমন একটা জিনিস, এটা হচ্ছে আইসক্রিম সেট বলে অনেকে, আইসক্রিমের বাটি বলে অনেকে। এখানে এটাতে ফেনি খাওয়া যায়, সুন্দর না? এটাতে ফেনি খাওয়া যায়, আর কি কি খাওয়া যায়, আইসক্রিম খাওয়া যায়, ফালুদা খাওয়া যায়, দই খাওয়া যায়, অনেকে দই সেটও বলে এটাকে। সেটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু আমার দুইটা সেট আছে, একটা হচ্ছে আমার বাবার বাড়িতে আছে, আর একটা এখন আমার বাসায় আছে। দেখো সুন্দর না? আমি তো মাঝে মাঝে এটার মধ্যে ফলও খাই, ফল টল কিউব কিউব করে কাইটা কাইটা এখানে দিয়া ফল টল খাই। তো যাই হোক, এটা কেমন লাগলো আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। তো এটার পালা শেষ, তো চলে আসতেছি আরেকটা জিনিস নিয়ে। এটা হচ্ছে টুকিটাকি, এটা না দেখালেও চলতো, কিন্তু তারপরেও যেহেতু আপনাদের সাথে আজকে আমার সব শপিং ই করতেছি, শেয়ার করতেছি, তো সেই হিসেবে এটা আর কি শেয়ার করতেছি। তো এটা হচ্ছে মিনি কিউট, কি বলেন তো, লবণদানি। এটা হচ্ছে লবণদানি। তো ছোট ছোট দুটো বাটি কিনছি, বাটিগুলো সুন্দর আছে না? তো দুই রকমের দুইটা বাটি কিনছি, যেহেতু হচ্ছে আমি এই বাটির মধ্যে মাঝে মাঝে ভিডিও মেক করবো, আবার বাসার জন্য বেশি প্রয়োজন, কারণ যখন মেহমান আসে বাসায় সেগুলো তো জিনিস আলাদা, নিজেদের ইউজ করার জিনিসগুলো আমার মনে হয় আলাদা থাকা উচিত। নিজেদের জিনিসগুলো ইউজ করবো, আবার ওগুলো দিয়ে যদি মেহমান আপ্যায়ন করি তাহলে কেমন হয়, তাই না? এই জন্য নিজেদের জন্য কিছু আইটেম। এই বাটিগুলো সুন্দর কিউট না? এটা কিন্তু আপডেট একটা বাটি, ফুলের মতো। অনেক আমি দুইটা তিনটা দোকানে যখন যাই তো ওরা কেউ কেউ বলে যে এটা শামুক বাটি, শামুকের বাটি বলে, মানে শামুকের মতো দেখতে, তো ওই যে এরকম শামুককে কি না ঝিনুক বলে ওটাকে, তাই না? ঝিনুক বাটি অথবা শামুক বাটি, যেটাই হোক। তো আবার অন্যান্য দোকানে বলতেছে যে এটা হচ্ছে কি ফুল, শিউলি ফুল, মানে যে যেরকম বলে বিক্রি করতে পারে আর কি। তো আমার কাছে খুবই কিউট লাগছে। এটা হচ্ছে আরো কালার ছিল, কিন্তু আমি ওই দোকানে কালারগুলো পাই নাই, যার কারণে ওই কালারগুলো আমি আনতে পারি নাই। তো এই দুটো কালার ভালো লাগছে, এটা নিয়ে আসছি। কিন্তু এটার কালার আরো যেহেতু আছে, আরো ভ্যারাইটিস কালার আছে, তো সেই কালারগুলো আমি ইনশাআল্লাহ কিনবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। তো এই যে আমার ইউনিক একটা বাটি, এই বাটিটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে দর্শক। দেখেন কি সুন্দর বাটিটা, তাই না? এটার মধ্যে আমি কি খাবো জানেন? এটার মধ্যে আমি নুডলস খাবো, স্যুপ নুডলস খাবো, স্যুপ খাবো। মানে এই বাটি আমার পছন্দ হয়েছে, এই বাটির মধ্যে আমি ভাতও খাইতে পারি, আমার কিন্তু গ্যারান্টি নেই। এই বাটিটা আমার খুব পছন্দ হয়েছে। এটার মধ্যে আমি অনেক কিছু খাবো, মানে যেটা আমার পছন্দ হয় সেটার মধ্যে আমি যে কোনো জিনিস খাইতে পারি, সেটা কোনো বিষয় না। আর যেটা দেখানোর মতো সেরকম কিছু নাই। এই যে এটা হচ্ছে আপনার তরকারির বাটি, আর হচ্ছে এটা হচ্ছে রাইস বল, এটা হচ্ছে রাইস বল। দেখানোর কিছু নাই, তারপরও দেখাইলাম, যেহেতু কিনছি রে ভাই, শেয়ার করতেছি সবকিছু, তো এই কারণে শেয়ার করা। তো অবশ্যই জানাবেন আমার হচ্ছে পার্সোনাল নিজেদের ইউজের জন্য এগুলো কেমন হয়েছে। তো এরপর কি দেখাবো আপনাদের, এরপর হচ্ছে এটার ভিতর কি মিনি বক্স দিয়ে শুরু করি। ও আল্লাহ, এটা ব্লাউজ দেখি, এটা শুটিং এর জন্য কিনছি।
ব্লাউজ এটা দেখানোর কিছু নাই ভাই, তো এটা দেখতে চাই না, ব্লাউজ তো ব্লাউজই। তো এটাতে হচ্ছে কিছু গোল্ড প্লেটেড অর্নামেন্টস জুয়েলারি, যেটা আপনারা বলে থাকেন, যেটা বলে খুশি। তো কিউট না? এটা হচ্ছে যারা আমার শুটিং দেখেন, যারা আমার ভক্তবৃন্দ আছেন, তারা অবশ্যই অবশ্যই জানেন যে শুটিংয়ে যে মানে গোল্ড প্লেটেড যে গয়নাগুলো আছে ওগুলো পরলে আমাদের একটু বড়লোক ফিল করতে হয়, বড়লোক গেটআপের সাথে যায়। তো শুধু একটা আমি দুটো কিনছি। তো এই দুটো আমার এটা অনেক ভালো লাগছে, প্লাস এটা একদম আমি যখন দোকানে গিয়ে দেখলাম মানে অনেকগুলো ডিজাইন ছিল, সবগুলো ডিজাইন আমার এত পছন্দ হয়েছে এবং প্রত্যেকটা ডিজাইন আমার পছন্দ হয়েছে। আমার মনে হচ্ছে আমি সবগুলো ডিজাইন আমি নিয়ে আসি, কিন্তু কিছু করার নাই, যে কোনো একটা নিয়ে আসতে হবে, কারণ সবগুলো একরকম হলে তো ভালো লাগবে না। তো আর এই যে এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কণ্ঠহার। তো এই দুটো বক্সে কি একটু দেখি। ওয়াও, ছোট ছোট কি বলে পার্লের কানের দুল। আর এটার ভিতর হচ্ছে ছোট্ট একটা লকেট সহ একটা কালো কালারের পেন্ডেন্ট। পেন্ডেন্টটা সুন্দর না? এই হচ্ছে আমার গহনা, গহনাগুলো দেখলেন সবাই। তো এটার ভিতরে এটা দেখি, এটার মধ্যে হচ্ছে কিছু আমার, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য সুগন্ধি আতর, যেটাকে বলে। আতরটার ঘ্রাণটা অনেক ভালো। যে কোম্পানির নামটা আমি বললাম না, আপনারা দেখতেছেন দেখে নেন, কারণ হচ্ছে প্রমোট করতে চাচ্ছি না। আতরটার ঘ্রাণ অনেক সুন্দর। এরপর কি আছে? এরপর ও মাই গড, দেখেন কি সুন্দর। এটা ওই শুটিং এর জন্য কেনা হয়েছে, শুটিং এর জন্য কেনা হয়েছে। আল্লাহ আল্লাহ, বাবা দুটো সুন্দর না, এটা পরলে অনেক সুন্দর লাগবে। দেখছেন একদম আমাকে খানদানি খানদানি লাগতেছে না? সেরকমই জিনিস এটা, লাগার বিষয়। তো জিনিসটা আসলে অনেক সুন্দর, ক্লোজ করো। যাই হোক, তো বালাটাও শেষ। এরপর হচ্ছে দেখবো কি, ও এইখানেও চুড়ি। এই চুড়িটা আমার ড্রেস, আমি ড্রেস নিচ্ছি সেগুলো দেখাবো। যেটা হচ্ছে আমার শাড়ি এবং কি ইসের সাথে মিলিয়ে কিনছি, থ্রি পিস কালারের সাথে মিলিয়ে কিনছি। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন লাগে। এই তো কেমন লাগতেছে? অবশ্যই বেশি সুন্দর লাগতেছে। তো চুড়ি গেল। তারপরে এটা কি? এটা হচ্ছে লিপস্টিক। এটা হচ্ছে আমার ফেভারিট একটা কালার, যেটা আমি ঠোঁটে অলরেডি পরে আছি, বাট এটা হচ্ছে ম্যাট। তো আছে মাস্কারা, মাস্কারাটা দেখানোর কিছু নাই। এটা হচ্ছে আমার একটু স্পেশাল আইটেমের মধ্যে পড়তেছে, এটা হচ্ছে ব্লিচ। ব্লিচ দিই মাঝে মাঝে আমি, যেহেতু শুটিং করি, স্কিন কেয়ার করাটা কিন্তু অনেক অনেক প্রয়োজন, তাই না? আর এটা হচ্ছে ডাস্ট পাউডার। যারা মেকআপ করেন রেগুলার মেয়ে মানুষ, তারা অবশ্যই জানেন ডাস্ট পাউডারটা কিসের জন্য কম, সরি এটা কম্প্যাক্ট না, এটা ডাস্ট পাউডার। আর এটা হচ্ছে সেই ভাইরাল থানাকা, যেটা মানে কি বলবো শুধু বাংলাদেশ না পুরো বিশ্বের মধ্যে মানে বিখ্যাত থানাকা জিনিসটা। থানাকা এটা অরিজিনাল মিয়ানমারের। এটা হচ্ছে এই যে এখান থেকে স্ক্যান করতে পারবেন, এই যে স্ক্যান করতে পারবেন। আমি দোকান থেকে সরাসরি দোকান থেকে স্ক্যান করে তারপরে এটা নিয়ে আসছি। এটা উপকারিতা বলে শেষ করা যাবে না। তো এখানে সব জুয়েলারি শেষ। ও আচ্ছা, এই ব্যাগ, মিনি ব্যাগ, এটার মধ্যে হচ্ছে স্যান্ডেল। আসলে এই স্যান্ডেলটা শুটিং এর জন্য, শুটিং এ অনেক সময় গরিবের ক্যারেক্টার করতে হয়, এর কারণে স্যান্ডেলটা কেনা। এরপর চলে আসছি আমার থ্রি পিসের কিছু আইটেম নিয়ে। এটা খুলে দেখাই। হ্যাঁ, তো এটা হচ্ছে এক ফার্স্ট ওড়নাটা আপনাদেরকে দেখাই, জাস্ট লুকিং গর্জিয়াস। দেখছেন কি সুন্দর? এটা থেকে আমার আরেকটা যেটা কিনছি ওটা অনেক সুন্দর, গর্জিয়াস। এই দেখেন। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তো আপনারা দেখলেন কি সুন্দর। ওড়নার সাথে আছে হচ্ছে কি পায়জামা পিস, সালোয়ার পিস, আর এই হচ্ছে আমার জামা। কেমন লাগতেছে? অবশ্যই আমাকে দেখা যাচ্ছে না। থ্রি পিসটা দেখেন অনেক সুন্দর না?
তো এটা বানিয়ে যখন পরবো তখন অবশ্যই অবশ্যই দেখবেন কীরকম। তারপর এখানে এটা হচ্ছে কালারটা একদম নেভি ব্লু, অনেক নেভি, মানে অনেক নীল, গাঢ় নীল। এইটা হচ্ছে আমার ফেভারিট থ্রি পিস। এরকম একটা থ্রি পিস এর আগেও কেনা হয়েছিল আমার মাম্মিকে গিফট করার জন্য। আম্মুরটা ছিল অন্য কালার, আমারটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে টাটা, কেমন লাগতেছে? সম্পূর্ণ দেখা যায়? তো এটা বানানোর পরে আপনাদের সাথে শেয়ার করবো এটা কেমন হয়েছে। এটা কিন্তু পেছনেও ডিজাইন আছে, ওইটার মেবি পেছনে মনে হয় ডিজাইন আছে, মনে নাই আমার। তো এটা হচ্ছে সালোয়ারের জন্য। আর এই যে গর্জিয়াস সেই ওড়না, মানে ব্ল্যাকের মধ্যে যেটা আমি বলছিলাম না, আমার অনেক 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 ভালো লাগছে, এই সেই ওড়না। অবশ্যই কমেন্ট করে বলবেন ওড়নাটা কেমন লাগছে, বিশেষ করে ওড়না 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 জাস্ট ওয়াও লাগছে আমার কাছে। আমার মনে হচ্ছে এটা পরে আমি ভিডিওটা করি। যাই হোক, তারপর আসি এইটা শাড়িগুলো পরে দেখাই। এটার ভিতরে কি আছে বলেন তো? এটা কিন্তু একটা সাপের বাক্স। এত রিজনেবল প্রাইসের মধ্যে আমি এইটা পাইছি ভাই, সেই প্রাইস।
তো আনফরচুনেটলি ভিডিওর মধ্যে একটু প্রবলেম দেখা দিছে, সমস্যা নাই, ভিডিওটা আমরা কন্টিনিউ করতেছি। তারপরেও এত রিজনেবল প্রাইসের মধ্যে এটা পাইছি। প্রাইসটা বলবো না আপনাদের, আপনারা শুধু ডিজাইনটা দেখেন কত সুন্দর, তাই না? এটা হচ্ছে বাসার জন্য, বললাম না আজকে সব কিছু শপিং শেয়ার করব। এটা হচ্ছে বাসার জন্য। আর হচ্ছে এটা হচ্ছে শুটিংয়ের জন্য শাড়ি। শাড়িটা সম্পূর্ণ আমি খুলবো না, একটু একটু করে দেখাবো। সম্পূর্ণ খুলবো না বলেও সম্পূর্ণ খোলাই হচ্ছে। এই যে, আশা করি সুন্দর লাগবে। আমি যখন শুটিং করব, আপনারা যখন নাটকগুলো দেখবেন তখন বুঝতে পারবেন যে শাড়িটা কীরকম সুন্দর। তারপরে আরেকটা গর্জিয়াস টাইপের শাড়ি, এই যে এটা অনেক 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 গর্জিয়াস। ভিতরে তো সারা সম্পূর্ণ শাড়ি কাজ করা, যে এরকম কাজ করা, এরকম এরকম কাজ করা, ছোট ছোট পুঁতি দেওয়া। আর এখানেও এটা হচ্ছে আঁচল, আঁচলটাও কিন্তু অনেক সুন্দর, এটা পরলে অনেক সুন্দর লাগবে আশা করি। তো এটাও শেষ। আর এখন যে শাড়িটা আপনাদেরকে দেখাবো, এই শাড়িটা হচ্ছে আমার অপছন্দের একটা শাড়ি, আপনাদের ভাইয়া কিনে দিছে। এই হচ্ছে শাড়ি। আপনাদের ভাইয়ার কথা যে শাড়িটা নাকি অনেক অনেক সুন্দর একটা শাড়ি, অথচ দেখেন শাড়িটা আমার একটু ভালো লাগতেছে না। যাই হোক, যেহেতু এটা এত পছন্দ না, এর কারণে এটা এত দেখাবো না। আর কি আছে? আর পেছনে আমার একটা ডল আছে, এটা হচ্ছে আমার ডল। তুমি এখানে থাকো। তো আর এই হচ্ছে আমার 30,000 টাকা দামের সেই কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত কি জুতা, 30,000 টাকা না, ওটা আমি মজা করে বললাম আপনাদের। এটার প্রাইসও বলা যাবে না, কোনো কিছু প্রাইসই বলা যাবে না। আপনাদেরকে শপিং দেখাইতে আসছি, শপিংগুলো দেখবেন। দেখেন এটা কেমন কেমন হয়েছে, দেখাও ক্লোজ থেকে। এটা হচ্ছে আমার ফেভারিট একটা জুতা। জুতার হাইটে দেখছেন? আসলে কথা কি, আমি তো একটু শর্ট, সেটা সবাই জানে। তো শর্ট হয়ে কিন্তু একটা লাভবান আছে যে আমি এই উঁচু উঁচু হিলগুলো পরতে পারি, পেন্সিল হিলগুলো পরতে পারি। যারা লম্বা তাদের কি হবে রে ভাই? যাই হোক, সেটাও বড় বিষয় না। বড় বিষয় আমার সব শপিংয়ের মধ্যে এটা হচ্ছে আমার পছন্দের একটা, কি বলবো, পছন্দের একটা আইটেম, সব থেকে পছন্দের। এটা হচ্ছে আমার শপিংয়ের মধ্যে 1 নম্বরে আছে। অ্যান্ড এই যে শুটিংয়ে যে আমরা গরিব ক্যারেক্টার করি, সেটার জন্য কিছু কাপড়, এগুলো আমি খুলবো না, আমি শুধু উপর দিয়ে আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে মধ্যবিত্ত ক্যারেক্টারের জন্য, এটা আমি পরতে পারি। তো এটা হচ্ছে একদম গরিবের জন্য, একদম গরিব ক্যারেক্টারের জন্য এটা পরতে পারবো। এ বাবারে বাবা, শক্ত হয়ে রয়েছে, শক্ত হয়ে রয়েছে কেন শাড়িগুলা? যাই হোক জানি না নতুন শাড়ি কেন শক্ত হয়ে থাকে। তো আমার মনে হয় যে ধুয়ে ধুয়ে পরা ভালো। আর এটার কালার দেখছেন, কালারটা দেখে মনে হচ্ছে গরিব গরিব। এটা হচ্ছে গরিবের ক্যারেক্টারে পরতে পারবো আমি। তো এটা পাইপটা অনেক সুন্দর, হলুদ কালার পাইপ। এটাও গরিবের ক্যারেক্টারের জন্য, অ্যান্ড এটাও গরিবের ক্যারেক্টার প্লাস মধ্যবিত্তের ক্যারেক্টারও করা যাবে। আর এটা কি বলবো, এটাও মধ্যবিত্তের ক্যারেক্টারের পরা যাবে, ইভেন গরিব ক্যারেক্টারেরও পরা যাবে। তো এই হচ্ছে আমার শপিং আইটেম। আর এই যে আমার এই পার্সটা আপনারা কিছুদিন আগে হয়তোবা আমার পেজের ভিডিওতে, ইউটিউব চ্যানেলে অথবা টিকটক আইডিতে দেখছেন। এই ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট, আপনাদের দুলাভাই আমাকে গিফট করছে, তো তাকেও ধন্যবাদ। তো ধন্যবাদ সবাইকে। আমার আরও কিছু আইটেম আছে, দাঁড়ান সেগুলো নিয়ে এসতেছি। তো যে শপিংগুলোর কথা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে এই যে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটা কি আসলে এইসব শপিং করতে করতে হঠাৎ করে দেখি যে একজনে বোম্বাই মরিচ নিয়ে বসে আছে। তো বোম্বাই মরিচ কারে বলে, অনেকে আছে নাগা মরিচও বলেন আপনারা। তো এই নাগা মরিচ বলেন, বোম্বাই মরিচ বলেন, এটার আচার বানাবো আমি। আচারের রেসিপিটাও ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব।
ভাই রে ভাই কি বলবো বলেন, এই মরিচ দিয়ে ভাত খাওয়া মানে কোনো তরকারি টরকারি আমার কিচ্ছু লাগবে না, শুধু মরিচগুলো কুচি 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 করে করে কাইটা একটু সরিষার তেল, ও হ্যাঁ সরিষার তেল, এই যে দেখেন, এটা শুটিং করতে গিয়া গ্রামের মধ্যে মানে আমার মাথার পোকা যেভাবে নাড়াচাড়া করে, সরিষার তেল কিন্তু কিনাও খাওয়া যায়। তো দেখেন কি সুন্দর ঘ্রাণ। তো কি বলবো, গ্যালন পাইতেছিলাম না, গ্যালনটা যে কিনা নিয়ে আসলাম। কিনা নিয়ে আসার পরে 10 কেজি সরিষার তেল ভাঙাইয়া মাত্র 3.5 কেজির মতো সরিষার অরিজিনাল সরিষার তেল পাইছি। ঢাকা শহরে কোনো কিছুই অরিজিনাল পাওয়া যায় না, এর জন্য সরিষার তেলটা ভাঙায় নিয়ে আসছি। অনেকে বলবেন আবার এটাও শো অফ করতে হবে, ভাই আছে তাই শো অফ করি, তোমাদের নাই তাই করতে পারো না। তো আর এটা হচ্ছে খাঁটি, কি বলবো, এটা আপনারা যদি সামনে থাকতেন বুঝতে পারতেন, এত সুন্দর ঘ্রাণ স্মেল বের হইতেছে। এটা হচ্ছে খাঁটি কুশুলের গুড়, আখের গুড়। আপনারা, আমি যদিও পছন্দ করি না, এখানে আছে প্রায় 4-5 কেজির মতো আছে। ক্লোজ থেকে দেখাও কত সুন্দর, একদম অরিজিনাল। ভাই আমি যে মানুষ আমি নিজে গুড় পছন্দ করি না, সে মানুষ আমি এটার অল্প একটু দানা খাইয়া আমি তো এটার ফ্যান হয়ে গেছি। তো এই হচ্ছে আমার শপিং। আর ছিল 2-2 4 কেজি দুধ, এটা শুটিং করতে গিয়া নিয়ে আসছি, ঘন দুধ, সেটা নাই দেখাইলাম, ওটা দেখানোর কিছু নাই। ঢাকা শহরে অনেকের অরিজিনাল দুধ পাওয়া যায়। তো এই ছিল আমার আজকের শপিং। তো আপনাদের কার কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।